গুড মর্নিং বন্ধুরা, সকালে কিন্তু চলে এলাম গাড়ির কাছে সকাল সকাল। দেখতে পাচ্ছ আজকের কিন্তু ভাগনা দোকান নিয়ে বসে গেছে, দেখতে পাচ্ছ সব যন্ত্রপাতি নিয়ে বসে গেছে গাড়ি ফাড়ি ধুয়ে। আর এদিকে মলয়বাবু দেখছে কীভাবে এই জলগার্ডগুলো পাল্টানো হচ্ছে। আর দুটো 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 গাড়ি কিন্তু পাশাপাশি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। এটা ছোট গাড়ি 16 চাকা, আর এটা হচ্ছে বড় গাড়ি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ 18 চাকা। তো আজকের কিছু কাজ আছে, তো সেই কাজগুলো করা হচ্ছে। তো দাদা কিন্তু এখন এই জলগার্ডটা খুলছে, এটা চেঞ্জ করবে। আর এই যে নতুন জলগার্ডটা দেখতে পাচ্ছ এই একটা, আর এখানে আর একটা আছে, ওই যে জলগার্ডটা চাকার পাশে যে জলগার্ডটা, এই জলগার্ড দুটো কিন্তু আজকের এই বড় গাড়িতে এখানে লাগানো হবে। তো এখানে লাগানো হবে এই জায়গাটায়, এই সামনে এখানে লাগানো হবে এইটা, আর ওই পারে এই দুটো এতে লাগানো হবে জলগার্ড দুটো। আর গতকাল কিন্তু হোলির জন্য ছেলেপুলেরা একটু আনন্দ করছিল, তাই গতকাল গাড়ি যায়নি। আজকের কিন্তু দুটো গাড়ি একসঙ্গে ছাড়া হবে। আর মলয় কিন্তু এখন উপরে উঠেছে, জলগার্ডটা নামিয়ে দেবে, তো জলগার্ডটা এ করতে হবে। আর এখন ভাগনা না মলয় কিন্তু উপর থেকে দে, উপর থেকে নিয়ে নেই এ গেছি। তো এই জলগার্ডটা কিন্তু ভেঙে গিয়েছিল, তো এটা এখন লাগানো যায় কিনা দেখা যাক কি করে। এটা কি করবি? আর মলয় ভাই কিন্তু ভালো জাম দিয়ে কিন্তু উঠে আসছে, দেখতে পাচ্ছ। এখন নেমে যাবে মলয় ভাই। তো গাড়ির কাজগুলো আজকের করে নিতে হবে। কালকে সব হোলি ছিল, ছেলেরা ডিউটি যায়নি, ছেলেপুলেরা একটু আনন্দ ফুর্তি করছিল। তো আজকে সব গাড়িগুলো রেডি করে নিচ্ছে সকাল থেকে। তো রেডি হয়ে যাওয়ার পরে তারপরে সন্ধ্যাবেলা গাড়ি ছাড়া হবে। তো এদিকে দাদা দেখতে পাচ্ছ জলগার্ডটা খুলছে ছোটো গাড়িটা, আর এদিকে হচ্ছে বড় গাড়িটা এখানে দাঁড়িয়ে আছে। আর এই জলগার্ডটা কী করবি মলয়?
উত্তর দিও না কেউ।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে জল, এই যে জলগার্ডটা আছে, এই জলগার্ডটা কিন্তু খুলে নিয়ে অন্য গাড়ি, ওই ছোটো গাড়িতে লাগাবে। তো ওই জন্যে ভাগনা এখন ভালো মিস্ত্রি বাঁ হাতে কাজ করে কিন্তু, দেখতে পাচ্ছ। ও কিন্তু সবসময় পিছনে ওনা ঘুরছে দেখ, দুটো আটা আটা রেঞ্জ নে, আটা রেঞ্জ নে, আটা রেঞ্জ নে হচ্ছে কর, একটা ওই পারে ধর, হ্যাঁ ওই পারে, এই মলয়, হ্যাঁ ওটা ওটা ছেড়ে দে।
অটোমেটিক হচ্ছে।
তো সবাই কিন্তু এখন খুব কাজে ব্যস্ত দেখতে পাচ্ছ, এদিকে কাজ হচ্ছে, এদিকে কাজ হচ্ছে, সব কিন্তু কাজের মধ্যে ব্যস্ত। আর এখন কিন্তু মলয় ভাই সিদ্ধান্ত করলো যে এর জলগার্ডটা যেমন আছে থাক, আর এই নতুন যে জলগার্ড দুটো, এই একটা সবুজ দেখতে পাচ্ছ আর এখানে আরেকটা সবুজ, এই জলগার্ড দুটো কিন্তু এখানে লাগিয়ে দেওয়া হবে। তো এটা একটু খুলতে পারছে না, অসুবিধা, ওই জন্য এখন রেখে দিয়েছে। এই ওটা বাড়ি নিয়ে চল যা না, রেখে দে রেখে দে, বাড়ি নিয়ে যেতে হবে ওটা। তো জলগার্ডটা বারবার গাড়ি করে নিয়ে আসা হচ্ছিলো, যাচ্ছিলো, ভেঙে গেছে জলগার্ড পিছনে, আমি তোমাদের দেখিয়েছিলাম। তো ওই জন্যে এখন জলগার্ডটা খুলে রাখা হলো, এটা বাড়ি নিয়ে চলে যাওয়া হবে। আর এটা কিন্তু জলগার্ডের যে স্টিলটা আছে একটু বেঁকে গিয়েছিল, ওটা কিন্তু একটু সোজা করে নিল। আর ভাগনা এখন লাগাবার চেষ্টা করছে, দেখা যাক। অত নিচু থাকবে না, একটু উঁচু করে দিবি। হ্যাঁ হ্যাঁ, ওই ভাই দিতে হবে, হ্যাঁ। তো জলগার্ডটা লাগাবার জন্য ইয়ে করছে, ফুটো করতে হবে জলগার্ডটা। পেনটা নিয়ে এসে আর ওখানটা দাগ দিয়ে দে ভালো করে, ছোটো ছোটো করে। তো স্টিলটার মধ্যে যে ফুটোগুলো ছিল, মানে নাড় লাগানো ছিল যেখানে, সেখানে দাগ দিয়ে নিচ্ছে দেখতে পাচ্ছ পেন দিয়ে। এরপরে ফুটো করতে হবে, পেন দিয়ে দাগ দিয়ে নিচ্ছে ভালো করে, এরপরে ফুটো করতে হবে। তো দাগ দেওয়া হয়ে গেছে, এবারে কিন্তু ফুটো করতে হবে।
ঠিক আছে বলো। হ্যাঁ দেখুন আমাদের গাড়ির মালিক এই কাজ করছে। এখন একটা অসুবিধা, আমাদের লোক পাচ্ছিল না, আমার ভাইপো পাচ্ছিল না, ভাইপো ঠিক ওটা ম্যানেজ করে নিল। এই স্ক্রুড্রাইভারতে মার, বার হয়ে যাবে, স্ক্রুড্রাইভারতে মার। হ্যাঁ বলছি তো, আমার মালিক এটা করছে, আমার ভাইপো পারছিল না স্ক্রুটা ফুটো করতে, জলকারটা আমার মালিক খুদ মালিক নিজে ওই ওটা ফুটো করছে, ওটা লাইন করে দিচ্ছে, নাট বল্টু লাগানো হবে পেছনে জল কাটে যাতে চাষিসে না জল কাদা ওঠে, তার জন্য এটা লাগানো হচ্ছে।
বল কাল কাল মেজা মালিকের গাড়ি ছেড়ে দিয়েছি আমরা। বল না, যা তুই বল, বলে যা, তোর মনে যায় যা বলে যা। মানে গালাই মেরে দে, আমার প্রচুর কষ্ট।
তুমি স্ক্রুড্রাইভার ফুটো করতে না, নাট যখন লাগাবে ঢুকে যাবে।
ইয়ে করবে নাকি পয়সা দেবে তো?
বলো। হ্যাঁ, একটা লোক এসেছিল বড় গাড়ি মাল নেই বলে,
তো বন্ধুরা দেখতে পেলে ফাইনালি কিন্তু গুলো করে দিলাম, এখন ভাগনা লাগাচ্ছে দেখতে পাচ্ছ।
ধরে দিলাম।
আজকে নিয়ে চলো, আমি
তো এটা লাগাতে হবে।
বলে বল কথা করবে এমনি এলে না নিতে পারে।
আর চ্যাচিস ফ্যাচিসগুলো কিন্তু ছুটি ছিল যেহেতু, খুব সুন্দর করে ধুয়েছে দেখতে পাচ্ছ।
অন্য জায়গায় রেট ঘুরে দেবো, অন্য জায়গায় মালটা ঘুরে দেবো, মাল বুঝতে পারছি না,
আর এদিকে মনে হয় কাদা টাদা একটু লেগে আছে, সেগুলো ঠিকঠাক করছে। রং উঠে যাচ্ছে তো, রঙগুলো করতে গেল।
রং উঠে যায়, জামটা ছেড়ে যায়।
এই মালাইকা আয় না তাড়াতাড়ি।
তো নাটগুলো লাগানো হচ্ছে দেখতে পাচ্ছ। উপরটা ওই যে বাড়তি থাকবে ওইটা কি হবে? ওই উপরে যে বাড়তিটা আছে ওইটা বেঁধে দেবে নাকি?
না এইটে না, ও বাঁধবে কেন?
হ্যাঁ, ওরম অসুবিধা হবে না?
ওদের ওরম থাকে।
ও আচ্ছা ঠিক আছে।
বড়টা দেখ, একটা মাল আছে। আর কৌটা আছে, কৌটা আছে,
আর নাট কিন্তু কিছু এখানে আছে গাড়ির এর মধ্যে, নাটগুলো কিন্তু ভাগনা কিন্তু বার করছে।
ওর কৌটা যায়, কৌটা নিয়ে যাবেন ওর ভিতরে, ওর ভিতরে।
তো
হ্যাঁ,
মলয় আর ভাগনা দুজনে কিন্তু গাড়ির মধ্যে আছে এখন।
সে কোর্টে সে গিরিজ নিলে মনে নেই ডায়মন্ড তখন এর থেকে
দেখ ও কৌটো না পাইনি। এই মালা দে, এটা এটা।
ওটা কি ভালো আছে নাকি?
এই করলাম কাটাই যাচ্ছে এই মাল। হ্যাঁ
তো এর মধ্যে নাট আছে কিনা দেখছে, অনেক কিছু যন্ত্রপাতি আছে এর মধ্যে।
এটা ল্যাম আছে তো ভালো করে। ওটা হলো যে একটা আছে
নতুন হবে।
অনেক আছে।
এটা অনেক আছে, এটা তো ওই দেখ এইটা আমার এই জিনিস আমি কিনে দিলে
আমার শালা বনো শালা নিতে এলে ও শালা এলে তোর মাথা খারাপ করতে পারবে।
কে
না
শেষ ওয়াশার
তো ফাইনালি কিন্তু জলগাড় লাগানো হয়ে গেল দেখতে পাচ্ছ।
আজকাল প্রচুর কষ্ট হয়।
আর নাট ফাটগুলো অনেক কিছু নাট সব আবার নিয়ে আসা হলো, কয়েকটা 20টা নাট দেখতে পাই। এই নাটগুলো 20খানা নাট নিয়ে আসা হলো, নাট অসার এগুলো সব নিয়ে আসা হয়েছে।
এবার সব ফেলে এইটা শুধু এমনি সাপোর্ট করে দেবে।
না দাঁড়া, ও স্যার
দুখানা নাট লাগানো হয়েছে, এরপরে আরও মনে হয় দুখানা লাগাতে হবে।
আগে একটা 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 লাগা, এবার দেন। হ্যাঁ দেখে তাই রো।
তো বন্ধুরা মলয় দড়ি নিয়ে দাঁড়িয়ে আছে কিন্তু দেখতে পাচ্ছ এখন, মনে হয় কারো বাঁধবে টাঁধবে এরকম একটা চিন্তা ভাবনা করছে।
ওই তুমি সেলফ কি এখন সব ইয়ে করো, ওই তুমি ছুটে যাবে, যন্ত্র সব গুছে নেবে, যন্ত্র গুছে নে, গুছে নে, হুইলের তুলে চালে তুললে, হুইলের চালে তুলে নে, হুইলের চাল।
আর এদিকে পিছনে জলঘাট কিন্তু লাগানো হয়ে গেছে। তো এখন এই জলঘাটের দড়িটা লাগিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছ। আর এদিকে তোমাদের দেখাই, এই পারে জলঘাট কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে, নতুন জলঘাট লাগানো হলো। আর এদিকে এদিকে জলঘাটটাও হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর দুটো গাড়ি কিন্তু সন্ধ্যাবেলা ছাড়া হবে আজকে। এদিকে বড় গাড়িটা আছে এদিকে, আর বড় গাড়ি একটু টায়ারের সমস্যা হয়ে আছে। তো এই যে টায়ারটা দেখতে পাচ্ছ, এই টায়ারটা কিন্তু লিক হয়ে গেছে, এটা হচ্ছে লিক হয়ে গেছে। তো এই টায়ারটা একটু পাঞ্চারটা ঠিক করতে হবে, তারপর গাড়ি ছাড়া হবে।
দেখে নিবি তো? বালতি বালতি এনে বালতি বালতি।
তো ফাইনালি কিন্তু কাজ হয়ে গেল, এখন সব যন্ত্রপাতি সব গুছিয়ে নিচ্ছে। তো আর এই যে জলগারটা পড়ে আছে, এটা কিন্তু বাড়িতে নিয়ে যাওয়া হবে, জলগারটা বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো এখন নিচে রেখে দিয়েছে ওই জন্যে। আর এদিকে সব কাজ হয়ে গেছে, আর এই বাদ হওয়া জলঘাট এটা বাইরে পড়ে আছে। আর ওদিকে সমস্ত কিছু গাড়ির মাল কিন্তু তুলে নিয়েছে।